ওকে। হাই বলেন, হাই, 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 হাই। <laughs> তো সবাই কেমন আছেন? হাই, সবাই কেমন আছেন বলেন মামা। হাই। <laughs> হাই, সবাই কেমন আছেন? তো অনেকদিন পরে চলে আসলাম লাইভে। সো সবাই কেমন আছেন? এটা আমার ভাগ্নি। সো আপনারা সবাই কেমন আছেন? লাইভে অ্যাড হলে একটু কমেন্ট করবেন আর জানাবেন আপনারা কেমন আছেন। অনেকদিন অনেক ব্যস্ততার পরে আজকে একটু ফ্রি হয়েছি। আর দীর্ঘদিন থেকে আমি ভিডিও আসলে আপলোড করতে পারতেছি না, লং ভিডিও, এই জন্য আমি আসলে দুঃখিত আর বিভিন্ন প্যারায় আছি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলেন, সব নষ্ট করেন না। তো সবাই কেমন আছেন? হুম, হ্যাঁ। মামা, মামা, কি? তো ইউটিউবে সবাই নেই কেন? তো যাই হোক, অনেকদিন পরে লাইভে আসছি। সো সবাই কেমন আছেন? আর অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন বা পরবর্তীতে ভিডিওটি দেখবেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে দেখলেন। আর দীর্ঘদিন থেকে আমি আসলে ভিডিও আপলোড করতে পারতেছি না, যার কারণে আসলে দুঃখিত। না, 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 যান এদিকে আসেন বা ওদিকে নিচে যান। তো আসলে কি বলবো, অনেক প্যারায় আছি, শেষ নেই প্যারার। তো অনেকদিন পরে আজকে এই টাইমটা একটু ফ্রি আছি, যার কারণে ভাবলাম সবার সাথে একটু আড্ডা দিই। সো কেউ নেই কেন, সবাই অ্যাড হয়ে যান তাড়াতাড়ি, আর সবার সাথে একটু আড্ডা দিই। আসলে প্রতিদিন লাইভে আসলে সবাইকে পাওয়া যায়। আমি আসলে প্রতিদিন লাইভে আসি না, যার কারণে সবাইকে পাওয়া যাচ্ছে না। আসলে আমি কখন অ্যাক্টিভ থাকি এটা তো সবাই জানে না, যার কারণে সবার সঙ্গে আড্ডা দেওয়া যাচ্ছে না। সবাই একটু অ্যাড হয়ে যান।
সো সবাই অ্যাড হলে, একটু দু একজন অ্যাড হলে আমি সবার সঙ্গে একটু আড্ডা দিয়ে শুরু করবো। সো সবাই একটু অ্যাড হন, আমি তখন একটু কাজ করলে তো শেষ নেই, কি অবস্থা মানুষ। তাই তো এটা ভালো করে পাচ্ছে না, নেগেটিভ পজিটিভ আউট হয়ে গেছে। ঠিক না, কীভাবে অ্যাড করা যায়? नेगेटिव पॉजिटिव आउट, इसीलिए यहाँ पर काज नहीं हुआ। हाँ, सब कहाँ गया भाई? हम अकेला बैठा। सब बंदे कहाँ भाई? आओ, जल्दी जल्दी आओ, सब मिलकर अड्डा देंगे। हाँ। इंडिया का क्या हाल भाई?
বান্দা নেহি, সবাই কোথায়? যদিও এই টাইমটা আসলে সবার একটু রিডিং টাইম, যার কারণে আমি আসার জন্য সবাইকে পাচ্ছি না। তবে যারা অ্যাড হচ্ছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে অ্যাড হচ্ছেন, আর একটি লাইক করবেন। कोई तो आओ। কিছু পরে যদি যুক্ত হতাম তাহলে আমার ইন্ডিয়ার কিছু ফ্রেন্ড ছিল যারা অ্যাড হতো। तो उन बांदा को मैं ढूंढ रहा हूँ, कहाँ तुम सब? তো যারা অ্যাড হচ্ছেন বা পরবর্তীতে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই একটি করে কমেন্ট করবেন যে কোথা থেকে দেখতেছেন। আর কি? তো যারা অ্যাড হচ্ছেন তারা একটু কমেন্টে জানাবেন কোথা থেকে অ্যাড হচ্ছেন প্লিজ, আর একটি লাইক করবেন। আজকে অনেকদিন পরে আসলে লাইভে আসছি, যার কারণে সবাইকে পাওয়া যাচ্ছে না। আসলে আমি কখন অ্যাক্টিভ থাকি এটা তো অনেকে জানে না, যার কারণে সবাইকে পাচ্ছি না। ऐसे कैसे हो गया भाई? ऐसे तो नहीं हुआ। ये तो मैजिक देख लिया आप सब। दोनों के एक कम में हटा दूंगा। ऐसे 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 से ऐसे से एक आ गया। फालतू मैजिक। सो কই গেল? ओ बंदे सब कहाँ गया রে ভাই? অনেক বৃষ্টি হচ্ছে কয়দিন থেকে, তবুও ঠান্ডা পড়তেছে না। বৃষ্টি বৃষ্টির মনেই হচ্ছে, আকাশ ডাকতেছে, এরপরে আপনার ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বাট গরম যাচ্ছে না। হিসাবে এই মাসে কিছুটা ঠান্ডা পড়ার কথা, কিন্তু জানি না, একদমই ঠান্ডা মনে হচ্ছে পড়ে নাই। আমি তো একদম ঘেমে যাই প্রতিদিন। তো আপনার এলাকার কি অবস্থা একটু বলেন। আর কিছুক্ষণ থাকবো। অনেকদিন পরে আসলাম, সবার সাথে একটু আড্ডা দেওয়া, কাউকে পাচ্ছি না কেন? সবাই একটু ব্যস্ত এই সময়, যদিও সবাই একটু ব্যস্তই থাকে পড়াশোনা এবং বিভিন্ন কাজ নিয়ে। আমি এই সময় চলে আসছি। আমাদের নওগাঁতে তো প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে। আমাদের নওগাঁর একটা উপজেলা আছে মহাদেবপুর, মহাদেবপুরে অনেক ঝড় হয়েছে, যেখানে ক্ষয়ক্ষতিও ভালোই হয়েছে। আমাদের নওগাঁ মানে শহরে বৃষ্টি হয়েছে, বাট খুব একটা ঝড় আমি বুঝতে পারি নাই, হয় নাই অতটা। বিভিন্ন জায়গায় হয়েছে নাকি শুনলাম। তো সবার কি অবস্থা সবাই একটু বলেন। তো যারা অ্যাড হচ্ছেন তারা একটু কমেন্টে বলেন না, সবার সাথে একটু আড্ডা দিই, পরিচিত হই। সবসময় তো লাইভে আসা যায় না।
इंडिया से कोई आया? हाँ। इंडिया से कोई आया तो कमेंट कर दो भाई, तुम्हारे साथ मैं अड्डा दूंगा। मैं इंडिया जा हिंदी तो ज़्यादा नहीं आता, बट कुछ कुछ तो आता है। আসলে আমার ইন্ডিয়ান কয়েকটা ফ্রেন্ড আছে যারা বলে লাইভে আসেন, আড্ডা দেওয়া হবে, তারা আজকে পাচ্ছি না তাদেরকে। সো এবার যখন বলবে যে আপনি লাইভে আসেন আড্ডা দিব, তো তাদেরকে আমি বলবো যে আমি যখন লাইভে আসি তখন তো আপনারা থাকেন না, আবার যখন আপনারা থাকেন তখন আমি লাইভে আসতে পারি না। সো এই জন্য আসলে আমি তাদেরকে খুঁজতেছিলাম, তারা আসলে হয়তো আড্ডা দেওয়া যেত একটু মাস্তি করে। तो भी आया नहीं। कमेंट तो करो, कमेंट तो करो। ये क्या भाई?
हाँ, बंदा सब कहाँ गया? सब तो आओ, सबको साथ हटा देंगे। ठीक है, हम आया कुछ देर बाद।